আস্তে আস্তে আস্তে।
দেখতে দেখতে তিন দিন কেটে গেল, কিভাবে যে সময়গুলো গেল বুঝতেও পারলাম না। আজকে বাড়ি ফেরার দিন, মনটা একটু খারাপ লাগছে আর খুশিও হচ্ছি যে বাড়িতে যেয়ে বাড়ির খাবার খেতে পারবো। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। সকালবেলা ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে আমরা সবাই বেরিয়ে পড়ছি বাড়ি যাবার উদ্দেশ্যে। বাড়ি যাবার পথে সুন্দর একটা জায়গা দেখতে পাই। ড্রাইভার দাদা আমাদের গাড়ি থামিয়ে বলল ভিতরে যেতে। তো পার্কের টিকিট হচ্ছে কুড়ি টাকা, আর এই জায়গাটার নাম হচ্ছে পাইন ফরেস্ট। অনেকটা লামাহাটার মতো, কিন্তু লামাহাটা নয়, এটার নাম হচ্ছে পাইন ফরেস্ট। বেশ ভালোই লাগলো। ভিতরে আমরা গেলাম না, কারণ কি আগের দিন রাতের বেলা রাত জেগে আমরা ভূতের মুভি দেখছি আর ঠিকমতো ঘুমও হয়নি। আর ড্রাইভার দাদা ফোন করে বলছে আটটার মধ্যে রেডি হতে, তো ঘুমও হয়নি আর এই কারণে শরীরটা প্রচণ্ড পরিমাণ ক্লান্ত লাগছে। আর তার মধ্যে ব্রেকফাস্টে ছিল আজকে পুরি, তো পুরি খেয়ে গ্যাস হয়ে গেছে, শরীরটা একটুও ভালো লাগছিল না। তাই আমরা ভিতরে না গিয়ে বাইরে এক কাপ চা খেয়ে ওখান থেকে রওনা দিয়ে এখন আমরা সোজা চলে আসি সীমানা ভিউ পয়েন্টে। তিন দিন ধরে শুধু ঘুরতেই আছি ঘুরতেই আছি, ঘুমও ঠিক করে হয় না। প্রথম দিন যেদিন আমরা আসছিলাম পাহাড়ে সেদিন ঘুম ভালো করে হলেও এই দুই দিন আমাদের ঘুম একদমই ভালো হয়নি। কারণ কি, রাত জেগে বন্ধুদের সাথে আড্ডা দিয়েছি, তার সাথে ভূতের মুভি দেখেছি, সবাই একটা ঘরে, ভয়ও লাগছিল ভীষণ। রাতের বেলা যদি ভূতের মুভি দেখা যায় কেমন ভয়টা লাগে বলো তো। সবাই একটা ঘরে ছিলাম আর ঘুমও ঠিক মতো হয়নি। আর পরের দিন তো সকালবেলা ড্রাইভার দাদা ডেকে দিত, কারণ কি আমাদের ওখান থেকে নেক্সট লোকেশনেও যেতে হতো না, এই কারণে ঘুমটাও ঠিক করে হয়নি আর খাওয়া দাওয়াও ঠিক হচ্ছিল না। কারণ কি বাড়ির খাবার আর বাইরের খাবার আকাশ পাতাল তফাৎ। শরীরটা ভীষণ ক্লান্তি লাগছে, মনে হচ্ছে কখন বাড়ি যাব আর কখন ঘুমাবো। বাড়ি গেলে খাওয়া দাওয়া করে ঘুম দিব, দুদিনও মনে হয় উঠবো না। যাই হোক, এখন আমরা চলে আসছি সীমানা ভিউ পয়েন্টে। এই যে এই সাইডেরটা হচ্ছে দার্জিলিং, আর ওই সাইডের যে পাহাড়টা দেখছো ওটা নাকি নেপালের পাহাড়। বেশ ভালোই লাগলো, জায়গাটা ভীষণ ভালো লাগছে।
তো গাইস আমরা সীমানা ভিউ পয়েন্ট থেকে এই চকলেটগুলো নিয়েছি, খাই দেখবো কেমন। একটা খাইছি সেই টেস্ট লাগছে, ভাবতেছি বেশি করে কিনলে ভালো হইতো। এটা খাই।
সীমানা ভিউ পয়েন্ট থেকে এই চকলেটগুলো কিনেছি, বেশ ভালো খেতে ছিল জানো। আমার এত ভালো লাগছে যে আমার বান্ধবীগুলো তো এখনও আসেনি, আমরা দুজন গাড়িতে এসে বসে গেছি, ওরা একটু লেট করে আসে, ওদেরকে ফোন করে বলছি আরও কয়েকটা চকলেট নিয়ে আসতে। তো ওরা নিয়ে আসছে চকলেট, এখন নিয়ে যাব বাড়ির জন্য, বাড়িতে সবাইকে একটা করে চকলেট দিব। চলো এখন বেরিয়ে পড়ি নেক্সট লোকেশনে। নেক্সট লোকেশন নাকি মিরিকে যাবে, তার আগে এখানে একটা নেপালের বাজার পড়ে, সেই বাজারে যেতে বললো, কিন্তু আমরা বাজারটাতে আর যাব না, অন্য একদিন আসবো। চলো পাহাড়ে এসে তিন দিন আমার কেমন কাটলো তোমাদের বলি। জানো জীবনে প্রথমবার আমি বন্ধুদের সাথে কোথাও আসলাম, তাও আবার পাহাড়ে।
এত ভালো লাগলো না, কি করে যে সময়গুলো চলে গেল বুঝতেও পারলাম না। সকালবেলা ঘুম থেকে উঠে যখন জানলা খুলি তখন কুয়াশায় মোড়ানো একটা সুন্দর পাহাড় দেখতে পাই। ঝর্ণার জল বইছে, কোথা থেকে আওয়াজ হচ্ছে কল কল করে, নানান রকমের পাখির ডাক। সকালবেলা যখন আমাদের চা দিতে আসে তখনও আমরা বিছনায় ব্ল্যাঙ্কেট মুড়িয়ে সবাই মিলে চা খাই। এভাবেই সকালটা আমাদের কাটতো। তারপর রেডি হয়ে বেরিয়ে পড়তাম নেক্সট লোকেশনে যাওয়ার জন্য। এঁকাবেঁকা রাস্তা দিয়ে যেতাম আর রাস্তার ধারে নানান রকমের ফুলের গাছ দেখতে পেতাম। ফুলগুলো কি সুন্দর থোকা থোকা হয়ে ফুটে থাকতো জানো। খুব ইচ্ছা হতো যে একটা ফুল তুলে মাথায় লাগাই, কিন্তু কি আর করা যায়, ফুলগুলো তুললে যদি কেউ বকা দেয়। আর তাছাড়াও ফুলগুলো গাছেই মানায়, আমরা ছিঁড়ে নিলে ওটার সৌন্দর্যটাও চলে যাবে। আর আমরা ফুলটা তো সারাক্ষণ রাখবো না হাতে, একটু পর ফেলেই দিই। তার জন্য আর তোলার সাহসও হয়নি আর তুলতেও ইচ্ছা করছিল না। রাস্তার ধারে বড় বড় পাইন গাছ, চারিদিকে চা পাতা বাগান, এঁকা বেঁকা রাস্তা দিয়ে আমরা চলে যেতাম সুন্দর সুন্দর ভিউ পয়েন্টে। সারাদিন পই পই করে ঘোরার পর আমরা যখন রুমে আসতাম, ব্যাগগুলো কোনো রকম করে রেখে চলে যেতাম খেতে। খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে আবার বিকালবেলা বেরিয়ে পড়তাম। সন্ধ্যাবেলায় আমাদের চা দিত, সেই চা খেতাম আর বন্ধুদের সাথে আড্ডা মারতাম। আড্ডা দিতে দিতে সন্ধ্যা কেটে যখন রাত হতো, ডিনার করে দুটা রুম নেওয়ার পরেও আমরা সবাই একটা রুমে থাকতাম। আর রাতের বেলা দেখতাম ভূতের মুভি। মুভি দেখতে দেখতে একটা রুমেই সবাই ঘুমিয়ে পড়তাম। আর সকালবেলা ঘুম থেকে উঠে আবার সেই নেক্সট লোকেশনে যেতাম। তো এভাবেই আমাদের তিনটা দিন কেটে গেল। এখন আমরা বাড়ি ফিরছি, বেশ মনে পড়ছে দিনগুলো আর ভীষণ হাসি পাচ্ছে। তো এখন আমরা চলে আসছি মিরিকে। ঘোড়া দেখে তো তোমরা বুঝতেই পারছো। জানো আমি কোনো দিন ঘোড়ার পিঠে উঠিনি, খুব কষ্ট হয় জানো, আমার এতটা ওয়েট, এই ঘোড়াটার উপরে উঠলে ঘোড়াটা যদি কষ্ট পায়, এই ভেবেই আমি কোনো দিন ঘোড়াতে উঠিনি। এখন আমরা মিরিকে এসে ফেসে গেছি। দেখো কি জোরে বৃষ্টি পড়ছে। মিরিক থেকে সোজা বাড়ি যাব, তাই ভাবছি আর খাওয়া দাওয়া করব না, কিন্তু বাইরে এত জোরে বৃষ্টি পড়ছে তাই আমরা দোকানে ঢুকলাম। আর দোকানে ঢুকে একটা চিকেন থুপ্পা অর্ডার দিলাম। সবাই চিকেন থুপ্পা মোমো এগুলাই খাচ্ছে, কারণ বাইরে বৃষ্টি পড়ছে আর ঠান্ডা ঠান্ডাও লাগছে, এই কারণে ওখান থেকে আমরা ফাস্ট ফুড খেয়ে এখন বেরিয়ে পড়ছি। মিরিকের পথ ধরে এখন আমরা সোজা চলে যাচ্ছি বাড়িতে। তিন দিনের ট্রিপ ছিল, তিন দিনের ট্রিপেই আমার ভীষণ ভালো লাগছে। বিয়ের পর প্রথম আমি তিন দিন বাইরে ছিলাম, তার আগে কোনো দিন কোথাও যাইনি। এই প্রথমবার তিন দিনের জন্য বাইরে আসি। আজ আজকে বাড়ি যাচ্ছি, ভীষণ আনন্দ হচ্ছে। একটু খারাপও লাগছে, কারণ কি এত সুন্দর শান্তশিষ্ট একটা পরিবেশ ছেড়ে আমরা চলে যাচ্ছি ব্যস্ততার শহরে। এখানে কি সুন্দর ঠান্ডা, কুয়াশায় মোড়ানো পাহাড় আর একটু ঝিরিঝিরি বৃষ্টি, চারিদিকটা সবুজে আর সবুজ।
এখন আমরা নিচের দিকে যাচ্ছি, একটু গরম লাগছে, কারণ যত আমরা নিচে নামছি তত গরম লাগছে। তিন দিনের জন্য তো আমরা ভুলেই গেছি, নিচে গেলে তো আবার গরম লাগবে। উপরে কি সুন্দর ঠান্ডা, এত ঠান্ডা যে আমরা সোয়েটার পরেছিলাম সবাই, রাতের বেলা ব্ল্যাঙ্কেট নিয়ে ঘুমিয়েছিলাম। আর এখন আমরা নিচে আসছি, গরমে আর থাকা যায় না, কি আর বলবো তোমাদের। এখন আমরা গাড়ি থেকে নেমে টোটোতে উঠে পড়ছি আর চলে আসলাম বাড়িতে। বাড়ি এসেই সবার প্রথম মায়ের বকা খেলাম, কারণ কি মা বলছে আজকে যদি বাড়ি না আসতা তাহলে আমি ফোন করে তোমাদেরকে বকা দিতাম। তিন দিন ধরে নাকি মা টেনশনে ঘুমই হয়নি রাতের বেলা, ভীষণভাবে টেনশন করছিল। যাই হোক আজকে বাড়ি আসছি, মার মনটা খুশি। তো কি কি নিয়ে আসি চলো তোমাদেরকে দেখাই। নিয়ে আসছি দুটা চা পাতা, একটা কোকো ক্যান্ডি আর অনেকগুলো চকলেট। আর সুজুর জন্য নিয়ে আসি এই সোয়েটারটা, আর মায়ের জন্য একটা চাদর নিয়ে আসি। চাদরটা ব্যাগেই রাখা হয়েছে, কাপড়গুলো এখনও ঢালা হয়নি। ভাবছি আজকে আর বের করব না, একবারে কালকে বের করব। আজকে ওইভাবেই থাক, আজকে একটু রেস্ট করব। সুজুর জন্য এই সোয়েটারটা কিনেছিলাম দার্জিলিংয়ে, ভাবছিলাম মনে হয় একটু বড় হবে, এসে দেখছি ঠিকই হচ্ছে। জানো প্রথমে একবার সোয়েটারটা পরিয়েছিলাম, পরিয়ে তো ও সবাইকে দেখাচ্ছিল, তারপর এসে যখন খুলে দিচ্ছি রিকু বলছে ব্লগে তো নেওয়াই হয়নি, আরেকবার তাহলে পরাও। তো আরেকবার পরাইছি, ও আবার পরছেও, এত গরম তারপরেও ও সোয়েটারটা পরছে। ও তো ভীষণ খুশি সোয়েটার পেয়ে। আর রনর জন্য নিয়ে আসছি কোকো ক্যান্ডি, কারণ রনর জন্য কিছুই পাইনি সোয়েটার, এই কারণে ওর জন্য একটা কোকো ক্যান্ডি নিয়ে আসি। তবে ও এখনও আসেনি বাড়ি, ও গেছিলো টিউশনে, এখন চলে আসছে, ওকে দিচ্ছি কোকো ক্যান্ডি। আর ও তো কোকো ক্যান্ডি পেয়ে ভীষণ খুশি। চলো গাইস আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।